বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? আজ আপনার মাঝে একটি নতুন সংস্করণের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো জ্বর রোগে হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে নানাবিধ কারণে আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অত্যধিক পরিমাণে শারীরিক এবং মানসিক পরিশ্রম করি, এর ফলে আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। আবার যদি আমাদের মানবদেহে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে, এর ফলেও আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে ভয়জনিত কোনো কারণ কিংবা কৃমিজনিত কোনো উপসর্গ থাকে, এর ফলে আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। অনেক সময় শরীর থেকে অবিরাম জ্বর, ঘাম ঝরার ফলেও আমাদের মাঝে জ্বর রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে দেখা দিলে আমরা হোমিওপ্যাথিতে কী চিকিৎসা গ্রহণ করব তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ ঠান্ডা লাগে এবং পানি পিপাসা লাগে প্রচুর এবং জ্বরে অস্থিরতা ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি মাথা গরম থাকে এবং পা ঠান্ডা থাকে এবং ডাকলে তেমন সাড়া দেয় না এবং নিশ্চুপ হয়ে শুয়ে থাকে, পানি পিপাসা তেমন থাকে না, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো জেলসিমিয়াম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি স্যাঁতসেঁতে স্থানে বসবাস করে, এর ফলে যদি জ্বর আসে এবং জ্বরের সহিত যদি কাশি থাকে এবং জ্বরে ছটফট ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বর রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে, অনেক সময় আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। আবার দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগার ফলে আমাদের মুখমণ্ডল লাল বর্ণ ধারণ করে এবং জ্বর ভাব থাকে এবং জ্বরে তন্দা ভাব আসে, একটু ধরলেই বা হলেই আমাদের মাঝে চমকে ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস 6 এর 4টি করে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালিসালফ 6 এর 4টি করে চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে জ্বর রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, পাশে থাকবেন। Thank you so much.